স্বরাজ seven double four F E দুই হাজার বিশ সালের ডেলিভারি, চারটি চাকায় নতুন, ইমার্জেন্সিভাবে রোটার সহ বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, একদম কম বাজেটের মধ্যে গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। ফোর সিলিন্ডারের একটি গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি খুঁজতেছেন পাওয়ার স্টিয়ারিং, তাদের জন্য এই গাড়িটি এবং ফুল ভিডিও দেখে যাবেন। গাড়ির চারটি চাকায় বিট অরিজিনাল, মানে গাড়ির চারটি চাকায় বিট একশো পার্সেন্ট আছে, কারণ চারটি চাকায় পাল্টানো হয়েছে, নতুন লাগানো হয়েছে। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে গাড়িটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন ও আর এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নেবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ হলো আপনারা যদি কোনোভাবে কোনো দালালি চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো গাড়ি বিষয়ে কি বলবো, engine, gear box, hydraulic pump, কোনো কিছু খোলা পড়েনি বললেই চলে, একদম আনটাচ একটি গাড়ি। তো গাড়িটি দেখতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে হাল মেরে নিয়ে নিতে পারবেন। আপনি যত মন চায় তত হাল মেরে নিয়ে নিতে পারবেন। তো গাড়িটি চারটি চাকায় নতুন, ইঞ্জিন বলতে গেলে এক টাকারও কোনো কাজ নেই। এখন আপাতত গাড়িটি এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটি শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। গাড়িটি শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। লিক কাভার এগুলো খোলা পড়েনি, ইঞ্জিন খোলা পড়ে নেই, শুধু গিয়ার বক্স খোলা পড়ে নেই, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আর গাড়িতে হালকা কিছু ওয়ারিং এর কাজ ছিল, তা করানো হয়েছে। আপনি সরাসরি নিয়ে মাঠে চাষ করতে পারবেন, এক টাকারও কোনো কাজ নেই। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন, আর সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।